নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন এবং ছোট্ট একটা লাইক করে দেবেন। তো আজকে আমি কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ছাদে এলাম। তো দেখুন গাছপালাগুলো কেমন সুন্দর বৃষ্টির জল পড়ে কেমন তরতাজা হয়ে উঠেছে, গাছে অনেক ফুলও ফুটে আছে। বৃষ্টি পড়ে চারপাশটা কেমন সুন্দর লাগছে। তো বৃষ্টি হলে বা জলের ঝিটাস দিলে আমাদের ছাদটা পুরো ভিজে যায়। তো আমি ছাদে এসেছিলাম দেখার জন্য। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। জল বৃষ্টি হলেই আমাদের এদিকে রাস্তায় কী হয়, পুরো রাস্তাটা জল ভর্তি হয়ে এক হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। রাস্তায় পারাপারে যাতায়াত পুরো বন্ধই হয়ে যায়। আর আমাদের ছাদটাতেও পুরো জল জমে গিয়েছে। কতটা করে জল দেখছেন, পুরো রাস্তায় জলে ভর্তি, পাশে যাওয়া যাচ্ছে না যেন। আর আমার এই হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো ড্রাগন ফলের গাছটা আমি ছোট্ট যখন লাগিয়েছিলাম তখন ভিডিও দিয়েছিলাম। তো দেখুন আমার একটু একটু করে ড্রাগন ফলের গাছটা খুব বড় হয়ে গিয়েছে। তো এরপরে আমি একটা ভালোভাবে স্ট্যান্ড করে গাছটাকে ঝুলিয়ে দেব। দেখা যাক কতদিনে ফল আসে। তো আমি গাছপালা খুব ভালোবাসি, ওই জন্য গাছপালার খুব যত্ন নিই। আর এগুলো হচ্ছে টেবিল গোলাপের গাছ। তো এগুলো টেবিল টাইমে ফুল ফোটে, তারপরে ফুলগুলো আর হয় না, মরে যায়। এই হচ্ছে আমার পুরো ছাদ বাগান। আর ঝোলানো টবে এই গাছগুলো রাখলে, এই মানি প্ল্যান্ট একটা রেখেছি, খুব সুন্দর লাগে। তো এটা আমার মানি প্ল্যান্টটা ইনডোরে রাখা থাকে আমার রুমের মধ্যে। তো আমি কিছুদিন বাইরে নিয়ে এসে রেখেছিলাম, রুমের মধ্যে বেশি দিন রাখলে ঠিক থাকে না, মারা যায়। তো এই জন্য ছাদে কিছুদিন নিয়ে এসে রেখে দিই, তারপর ঠিকঠাক হয়ে যায় গাছগুলো, আবার নিয়ে চলে যায়। আর এই হচ্ছে আমার পুঁই শাকের গাছটা। এই গাছটাতে জল পড়ে একটু ভালোভাবে যদি পাতাগুলো গজিয়ে আসে। আর এই হচ্ছে গোলাপ গাছগুলো। গোলাপ গাছগুলো বর্ষায় বৃষ্টি পড়তে গাছগুলো খুব সুন্দর পাতা, নতুন করে পাতা গজিয়েছে, ফুল আসছে, কুঁড়ি আসছে। তো এতদিন প্রচণ্ড গরমে একটাও ফুল হয়নি, গাছগুলো পুরো খারাপ হয়ে গিয়েছিলো। তো গাছগুলো আমার অনেক দিন গোলাপ গাছের যত্ন নেওয়া হয়নি। তো আমি গোলাপ গাছগুলো একদিন ভাবছি একটা ভিডিও বানাবো আর গোলাপ গাছগুলো খুব যত্ন নেব। কিছু ফার্টিলাইজার অ্যাড করতে হবে গোলাপ গাছগুলোতে। আর দেখুন বৃষ্টির পরিমাণটা আরও জোর বেড়ে গেল। বৃষ্টি দেখলেই আমার খুব ভালো লাগে, ভিজতে ইচ্ছে করে। তো আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখছিলাম।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। ভিডিওটা আজ এখান পর্যন্তই। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।